আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে চলন বিল, নাম শুনছেন অনেকে, আবার অনেকে এই পর্যটক জায়গায় ঘুরতেও আসছেন। চলন বিল বাংলাদেশের একটা সবচেয়ে বড় বিল। তো এই চলন বিলে মানে ওয়েদারটা কেমন থাকে বিকালে এবং দেখতে কতটা সুন্দর লাগে। যেহেতু এখন বর্ষার সময়, পানি পরিপূর্ণভাবে বর্ষা ফুল বর্ষা নয়, এখনও মানে ফুলভাবে পানি ওঠে নাই, মানে পুরা বর্ষায় যে পানিটা ওঠে যেমন পানিটা হয় ততটুকু পানি হয়নি, কেবলমাত্র পানি আসতেছে। তো আমি চলন বিলটা দেখাবো যে আসলে চলন বিলটা দেখতে কেমন লাগে এখন বর্তমানে। তো আমার পেছনে চলন বিল আছে, দেখতে পাচ্ছেন। দেখেন প্রচণ্ড পরিমাণে রোদ, যার কারণে ওইভাবে দেখা যাচ্ছে না। তবে আমি যে চলন বিলটা অনেক বড় বিল, তো আমি চলন বিলের এক পার্শ্ব থেকে একটা ছোট্ট অংশ দেখাবো। ছোট অংশ বলতে বিলটা দেখতে পাবেন, আর বিলের সাথে নদী আছে, বিলের সাথে নদী আছে। এই নদীটা আপনার আত্রাই নদী। তো এই আত্রাই নদী আমি দেখাবো এবং চলন বিল সাথে দেখাবো। তো আমি নিচে নামবো, যার কারণে প্রচণ্ড রোদের কারণে, যদিও এখন বিকাল, প্রচণ্ড রোদের কারণে দেখা যাচ্ছে না। তো আমি এখন দেখাবো, আমি নিচে নামতেছি সেই কারণে, যাতে আমি আপনাদেরকে দেখাতে পারি ভালোভাবে। তো এই যে আমার পেছনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিলটা, যদিও রোদটা একটু কমলে আরও ভালোভাবে দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন চলন বিল, আমি একটু দূর থেকে দেখাই। এই যে চলন বিল দেখছেন, ওইদিকে পেছনে যে পেছনে যে দিকটা রয়েছে ওইদিকে প্রচণ্ড মানে একদম ধুধু সাদা, ধুধু সাদা। অনেকে মানে অনেক পোষা প্রাণী রয়েছে, গৃহপালিত পশু রয়েছে, যাদেরকে খাওয়ানো হচ্ছে। অনেকে যারা কৃষক রয়েছে তারা এইখানে এই প্রাণীগুলোকে, পোষা প্রাণীকে খাওয়াচ্ছে, ঘাস বলেন, বিভিন্ন আর কি যেগুলো খায় আর কি। তো এখন আমি দেখাবো যে আমার পেছনে চলন বিলের যে নদীর কথা বলছিলাম আমি, নদীটা হচ্ছে আত্রাই নদী। তো এই আত্রাই নদী আমি এখন দেখাবো। আত্রাই নদীর পানির বর্তমানে অবস্থা কি এটাও আমি দেখাবো। তো চলন বিলের আত্রাই নদী, আত্রাই নদী আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এখন পানি থমকে আছে, স্রোত ছিল, স্রোত ছিল। এই দে, এটা হচ্ছে যে চলন বিলের আত্রাই নদী। আর আমি যে জায়গায় আছি এটা কিন্তু একটা রাস্তা, কাঁচা রাস্তা, পাকা নয়। তো চলন বিলটা আমি দেখাচ্ছি একটু ঘুরে, চলন বিলের যে আত্রাই নদীটা। আসলে চলন বিল এখানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়, গম, ভুট্টা, ধান, গম, ভুট্টা এবং পশু পাখি রয়েছে, পশু রয়েছে, গৃহপালিত পশু বেশি, পাখি রয়েছে এবং অনেক হাঁস রয়েছে। হাঁসগুলো আমি দেখাবো একটু। হাঁসগুলা মানুষ লালন পালন করে। এই দে, এই দে হাঁস, এই যে পানির মধ্যে দেখতে পাচ্ছেন, এই দে ওই যে সাদা সাদা নৌকার সাথে। তো হাঁস পালন করে মানুষ। তো চলন বিলের মানুষের ব্যবহার প্রচণ্ড ভালো। যারা এখনও আসেন নাই তারা হয়তো জানেন না, কিন্তু যারা আসছেন তারা চলন বিলের যে মানুষ রয়েছে, চলন বিলের যে মানুষগুলো কৃষক বাস করে, তারা যে কতটা ভালো এটা কিন্তু যারা আসছে, যারা আসছে ঘুরছে বেড়াইছে তারা কিন্তু জানে, আর যারা এখনও আসে নাই তারা কিন্তু বলতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।